তাফসীর ইবনে আব্বাসের ভিতরে আসছে ওয়ালায়ালিন আশ দ্বারা ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তিনিও বলেছেন এবং অধিকাংশ মুফাসসিরিন একরাম বলেন ওয়ালায়ালিন আশ দ্বারা আল্লাহ তাআলা জিলহজ মাসের দশ রাত্রিকে বোঝাইছেন। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। কোন দিনের দশ দিন বলেন তো? জিলহজ মাসের দশটি রাত্রিকে আল্লাহ তাআলা বোঝাইছেন। এই দশটা রাত্রি গুরুত্ব আছে না নাই বলেন তো? এই দশটা রাত্রির গুরুত্ব এত বেশি, এত বেশি গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। এই দশ দিনের গুরুত্ব আছে এবং এই দশটা রাত্রির গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, এত বেশি গুরুত্ব দিয়েছেন। বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন বলেন মুসনাদে আবু ইয়ালাম এবং মুসনাদে বাজ্জার হাদিস নাম্বার এক হাজার একশো আঠাশ নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন আফজালু আইয়ামিদ দুনিয়াল আশর ইয়ানি আশরুন জিলহজ্জাতি ইলা ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ ওয়ালা ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। এই হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কি সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জিলহজের যেই দশ দিন, প্রথম দশ দিন, এই দশ দিনের চাইতে আল্লাহ তাআলার রাস্তায় কি আর কোনো ফজিলত কোনো কোনো জিনিস আছে নাকি? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় বা আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের চাইতে ফজিলতপূর্ণ আর কোনো জিনিস নাই। আল্লাহু আকবার বলেন। ইল্লা, তবে ইস্তিসনা করেছেন একটা জিনিস এই দশ দিনের চাইতে বেশি দামি। আল্লাহু আকবার বলেন। কয়টা জিনিস বলেন তো? একটা জিনিস এই দশটি দিন এবং রাত্রি চাইতে বেশি দামি। রহমাতুল লিল আলামিন ইস্তিসনা করে বলতেছেন ইল্লা রাজুলুন আফুন ওয়াজহুন আফরা ওয়াজহুন বিতুরাব ওয়াজহুহু বিতুরাব, তবে তবে হলো যার চেহারা ধূলিযুক্ত হয়েছে, অর্থাৎ শাহাদাতের মর্যাদা লাভ করেছে, একমাত্র ওই দশ দিনের চাইতে তার মর্যাদা মহান আল্লাহ তাআলার কাছে বেশি দামি। আল্লাহু আকবার বলেন। যারা দুনিয়াতে শহীদ হয়, ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা শহীদ হয়, দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়, আল্লাহর রাস্তা জিহাদ করে যারা শাহাদত বরণ করে, আল্লাহর জন্য, তার দ্বীনের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য যারা জিহাদ করে আল্লাহর রাস্তায় শহীদ হয়, একমাত্র তামাম পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে শহীদদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি দামি। আল্লাহু আকবার বলেন। তবে শহীদের পরে যেই ধাপ, যেই স্তর, সেটি হলো জিলহজ মাসের দশ দিন, যেই দশ দিন আল্লাহ তাআলার রাসূল বলেছেন, যেই দশ দিন আল্লাহ তাআলার কাছে যেই দশটা দিন এবং রাত সবচেয়ে বেশি দামি। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার দুই হাজার আটশত বিয়াল্লিশ নম্বর হাদিসের ভিতরে বলেন, মা মিন আইয়ামিন আফযাল ইনদাল্লাহি মিন আইয়ামি আশরি জিলহিজ্জাতি। জিলহজ মাসের দশতম দিন, জিলহজ মাসের দশটা দিন, এই দিন সবচাইতে মহান আল্লাহ তাআলার কাছে বেশি দামি। আল্লাহু আকবার বলেন। এই দশটা রাত্রিতে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চায়, আল্লাহ তাআলা ওই বান্দার কোনো আশা, কোনো বৈধ আশা ফেরত দেয় না, কবুল করে নেয়। মুসলমান বন্ধুরে আমার, এই দশ দিনের নেক আমলের বিষয়ে মহান আল্লাহ তাআলা সূরা হজ আয়াত নম্বর আঠাশ, আঠাশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সূরা হজ আঠাশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, নির্দিষ্ট কিছু দিনে আল্লাহ তাআলাকে তোমরা বেশি বেশি স্মরণ করো। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম, যেই পশুগুলো তোমাদের উপর আল্লাহ তাআলা রিজিক হিসেবে দান করে দিয়েছেন, এর দ্বারা বোঝা যায় জিলহজ মাসের দশ দিনকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই দশ দিন নির্দিষ্ট করে আল্লাহ তাআলা বলেন, নির্দিষ্ট এই দশ দিন, এই দশ দিনে তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করো এবং ওই পশু যেটা তোমাদেরকে আল্লাহ তাআলা রিজিক হিসাবে দান করেছেন, আল্লাহর নাম নিয়ে তাকে জবাই করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার। স্পষ্ট হয়ে যায় সূরা হজ্জের আয়াতের ভিতরে, সেটি হলো নির্দিষ্ট কিছু দিন দ্বারা বুঝিয়েছেন জিলহজের দশ দিন। কয় দিন বলেন তো? জিলহজ মাসের প্রথম দশ দিন, যেই দশ দিনে আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করা। সব সময় তো আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করি, তারপরেও নির্দিষ্ট কিছু দিনকে আল্লাহ তাআলা আরো গুরুত্ব দিয়ে বললেন, দশ দিনে তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো এবং নির্দিষ্ট কিছু পশু দ্বারা যেগুলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক হিসেবে দান করেছি, রিজিক আমি আল্লাহ তাআলা দিয়েছি যেই পশুগুলোকে, ওই পশুগুলোকে তোমরা যখন জবাই করো আল্লাহর নাম নিয়ে তোমরা জবাই করে সেগুলো ভক্ষণ করো। আল্লাহু আকবার বলে। সেটি হলো মুসলমান বন্ধুরা আমার, কুরবানির দিনে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে যেটি পছন্দনীয় আমল সেটি হলো ছয়টি বস্তুকে আল্লাহ তাআলা হালাল করেছেন। কয় বস্তু বলেন তো? কুরবানির দিনে জবাই করা, আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করা, ছয়টি পশুকে হালাল করে দিয়েছেন। এক নম্বর হলো উট, এরপরে দুম্বা, মহিষ, এরপরে ছাগল, গাভী, এরপরে ভেড়া, এই ছয়টি প্রাণীকে আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করে দিয়েছেন। ওই দিন এই ছয়টা পশুকে কুরবানি করা যে ফজিলত, এর চাইতে ফজিলতপূর্ণ আর কোনো বিষয় নাই। আল্লাহু আকবার। কুরবানির দিনে ছয়টি জিনিস, ছয়টি বস্তুকে আল্লাহ তাআলা রাস্তায় কুরবানি করা, এটি হলো সবচাইতে বেশি আল্লাহ তাআলার কাছে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত, সবচাইতে উত্তম ইবাদত আল্লাহ তাআলা বুঝিয়েছেন। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য বলতেছিলাম জিলহজ মাসের দশ দিনে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো, এক নাম্বার যেটি বোঝাতে চাচ্ছে সেটি হলো বেশি বেশি করে রাত্রি জেগে জেগে আল্লাহ তাআলার ইবাদত করা। তাহলে জিলহজ মাসের দশ দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো রাত্রি জেগে জেগে কি করা বলেন তো? ইবাদত করা। এরা এর পূর্বে শুনলেন যে দশ দিনের গুরুত্ব আছে না নাই? এই দশ দিনের অনেক গুরুত্ব। মুসলমান বন্ধুরে আমার, এই দশ দিন আমাদের করণীয় হলো যেই বিষয়টা আপনাদের কি বোঝাতে চাই, দশ দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার কাছে বেশি দামি। তার ভিতরে এক নম্বর, দশ দিনের ভিতরে আপনি কোন আমলটা বেশি বেশি করবেন, কোন আমলটা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করবেন? এক নম্বর, মুহাদ্দিসিন একরাম বিষয়গুলো টানছেন, বিষয়গুলো নিয়ে আসছেন। এক নম্বর হলো এই দশটি রাত্রিতে, জিলহজের দশ রাত্রিতে জেগে জেগে মহান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, গুনাহ থেকে ক্ষমা চাওয়া। আল্লাহু আকবার বলেন। বেশি বেশি করে মহান আল্লাহ তাআলার কাছে কান্না করে ক্ষমা চাওয়া, জান্নাতের আশা করা, এরপর নিজের জীবনের গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে পবিত্রতার জন্য ক্ষমা চাওয়া। তাহলে দশটা দিনের ভিতরে আপনার আমার করণীয় এক নম্বর হলো রাত্রি জেগে জেগে ইবাদত করতে পারবো তো ইনশাআল্লাহ। জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়েন, দুই রাকাত করে, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যতটুকু সম্ভব হয় জেগে জেগে মহান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন। কারণ হলো যে সময় আমি আপনি তাহাজ্জুদে যাই, নামাজে দাঁড়িয়ে যাই, আল্লাহ তাআলা নিচ আসমান এসে ডাকতে থাকেন আর বলতে থাকেন, বান্দা কে আছো অভাবগ্রস্ত, তোমার অভাব দূর করে দিব। কে আছো তোমরা অসুস্থ, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিব। আল্লাহু আকবার বলেন। কে আছো কোন বিপদে পড়ে আছো, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে কঠিন বিপদ থেকে উদ্ধার করে দিব। কে আছো তোমার রিজিকের দরকার, আমি আল্লাহ তাআলার কাছে চাও, রিজিক দূর করে দিব। কে আছো তোমরা সমস্যার সম্মুখীন বলো, আমি আল্লাহ তাআলা তোমাকে ওই সমস্যাকে সমাধান করে দেব। আল্লাহু আকবার বলেন। এভাবে আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় বান্দাদেরকে সুবহে সাদিকের সময় ডাকতে থাকে আর বলতে থাকে, বান্দা কে কোন সমস্যায় আছো আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত সমস্যার সমাধান করে দেব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলার সঙ্গে প্রেম করা, ভালোবাসা করার একমাত্র গুরুত্বপূর্ণ সময় হলো তাহাজ্জুদের সময়। আল্লাহু আকবার বলেন। এজন্য পৃথিবীতে যত ওলি আউলিয়া আসছেন ওনারা সবাই শেষ রাতে তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে গিয়ে সেজদায় পড়ে চিৎকার করে করে কান্না করেছেন আর আল্লাহ তাআলাকে রাজি খুশি করেছেন। এজন্য ওনারা আগে আগে ঘুমিয়েছেন এবং তারা আগে আগে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলে। তাহাজ্জুদের নামাজ এখন আমরা অনেকে আছি, সেটি হলো আমরা তো ফজর জোহর আসর মাগরিব এশা নামাজই পড়ি না, তাহাজ্জুদের নামাজ আবার কখন পড়বো? আমাদের তো সময় নাই। সত্যি একদিন এমন আসবে যেদিন সময় থাকবে না, যেদিন আপনার নামাজ পড়ার ইবাদত করার সময় কখনো সময় থাকবে না। আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দান ডাক দিব, আল্লাহ আরেকবার দুনিয়াতে আমাকে পাঠিয়ে দাও, একশো বছর দিয়ে হায়াত দিয়ে পাঠিয়ে দাও, খানা খাবো না, ঘুমাবো না, সব সময় তুমি আল্লাহর গোলামি করব, ইবাদত বন্দেগী করব। একবার সুযোগ দাও দুনিয়ার ভেতরে, শুধুমাত্র একটা বার সুযোগ দাও, শুধু তোমার গোলামি করে করে এরপরে তোমার কাছে হাজিরা দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলবেন না না না, দুনিয়ার ভিতরে ষাট বছর সত্তর আশি বছর হায়াতে জিন্দেগি নিয়ে তোমাকে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি কিছুই করো নাই। পরিশেষে বান্দা আল্লাহ তাআলার জাহান্নামে নিক্ষিপ্ত হবে, নাউজুবিল্লাহ। মুসলমান বন্ধুরা আমার জন্য যারা আল্লাহ তাআলার দিকে যখন মুয়াজ্জিন আহ্বান করে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে যখন মুয়াজ্জিন মসজিদের মাইকে যখন নামাজি নামাজের জন্য বান্দাদের আহ্বান করে, ওই সময় যারা দুনিয়াবি কাজে লিপ্ত হয়ে থাকে সময় পায় না। আসলে এমন একদিন আসবে যেদিন তাদের সত্যি আর সময় হবে না। এজন্য বলতেছিলাম, এজন্য শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আমাদের বলেন তো পড়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলাকে রাজি খুশি করার একটা বিশেষ মুহূর্ত, বিশেষ সময় হলো শেষ রাতের তাহাজ্জুদের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আমি আদায় করবো ইনশাআল্লাহ বলেন। ফজর, যোহর, আসর, মাগরিব, এশা এগুলো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ফরজের গুরুত্ব আগে আগে ফরজের গুরুত্ব দেন। ফরজ নামাজ যখন আপনি পাবন্দির সাথে পড়তে পারবেন, এরপরে তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, সুন্নত নামাজ, জিকির আজকারে বেশি বেশি গুরুত্ব দেন, পারবো তো ইনশাআল্লাহ। এজন্য শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়া।
মুহাদ্দিসিন একরাম বলেন, জিলহজের দশ দিনের ভিতরে এক নাম্বার আমল হলো রাত জেগে জেগে কার গোলামি করব আমরা বলেন তো? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব। এটি হলো জিলহজ মাসের দশ দিনের এক নাম্বার আমল। এরপর দুই নাম্বার আমল হলো কুরবানি করা আগ পর্যন্ত আমাদের হাতের চোখ, চুল, নখ এগুলো আমরা কর্তন করব না। দুই নাম্বার বিষয় কি বলেন তো? কুরবানি করার পশু জবাই করার আগ মুহূর্ত পর্যন্ত আমরা আমাদের হাতের নখ এবং মাথার চুল এবং অঙ্গ প্রত্যঙ্গ যে পশম আছে এগুলো আমরা কর্তন করব না। জিলকদ মাসের শেষের দিকে এগুলো কেটে নেবেন, যাতে করে আর সেগুলো বেশি বড় না হয়। একদম জিলকদের শেষ দিকে এটা কর্তন করবেন, চারাগুলো কাটবেন, অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো পশমগুলো কাটার বিধান রয়েছে জিলকদ মাসের শেষের দিকে আমরা কাটবো ইনশাআল্লাহ বলেন। জিলহজের চাঁদ ওঠার আগে এগুলো কর্তন করে নেব আমরা। দুই নম্বর, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মুসলিম শরীফের হাদিস এক হাজার নয়শত সাতাত্তর নম্বর হাদিস, জামে তিরমিজি এক হাজার পাঁচশত তেইশ নম্বর হাদিসের ভিতরে আন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জাতি, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যখন তোমরা জিলহজের চাঁদ দেখবা, ওয়ারাদ আহাদুকুম আইয়ুযহিয়া, এবং তোমরা কুরবানি করার ইচ্ছা পোষণ করবা যে আমি কুরবানি করব, ফালিয়ুমসিক আন শারিহি ওয়া আজফারিহি, আল্লাহু আকবার বলেন, তাহলে তুমিও তার আগ মুহূর্ত পর্যন্ত তোমার ওই সময় থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত তোমার হাতের নখ এবং মাথার চুলগুলো কর্তন করবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এগুলো সুন্নত আমল, কে বলেছে মুস্তাহাব আমল। এজন্য যারা কুরবানি করবেন অবশ্যই তাদের জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত হাতের চারাগুলো কাটা যাবে না, মাথার চুল কাটা যাবে না, অঙ্গ প্রত্যঙ্গের যেগুলো পশমগুলো আল্লাহ তাআলা বিধান হলো কাটা, সেগুলো কর্তন করা যাবে না। জিলকদ মাসের শেষ দিকে কেটে নেবেন, যাতে করে সেগুলো বেশি বড় না হয়। এখন আপনি বলতে পারেন এটি তো কুরবানি যারা করবে তাদের জন্য। অন্য হাদিসের ভিতরে আছে সুনানে আবু দাউদ দুই হাজার সাতশত উননব্বই নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন, যারা কুরবানি করবে না তারাও কিন্তু এগুলো আমল করবে। আল্লাহু আকবার বলেন। কারণ হলো ইসলামে আমল সামর্থ্য থাক অথবা না থাক, এই আমলটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ বলেন। সেটি হলো যারা কুরবানি করুক আর না করুক, হাতের নখ, মাথার চুল এবং অঙ্গ প্রত্যঙ্গ যে সমস্ত পশম আছে এগুলোকে আমরা জিলহজের চাঁদ দেখার পর থেকে কুরবানি করা পর্যন্ত এগুলো আমরা কর্তন করব না।
কুরবানি করেন অথবা না করেন, আমরা হাতের জিলহজের যে চাঁদ দেখা যাবে, চাঁদ দেখার পর থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত, পশু জবাই করা পর্যন্ত আমরা হাতের নখ, পায়ের নখ, এরপরে মাথার চুল এবং অঙ্গ প্রত্যঙ্গের পশমগুলো কর্তন করবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মুস্তাহাব আমল। দুই নাম্বার গেল। তিন নাম্বার যেই বিষয়টা কিতাবের ভিতরে আসছে সেটি হলো ঈদের দিন ছাড়া বাকি নয় দিন রোজা রাখা। কয়দিন বলেন তো? ঈদের দিন ছাড়া যে অর্থাৎ জিলহজ মাসের দশতম দিন, অর্থাৎ যেদিন কুরবানির দিন, ওই দিন ছাড়া নয় দিন আমরা রোজা রাখতে পারবো তো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা চেষ্টা করব, কারণ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তার জীবদ্দশায় এই নয় দিন রোজা রাখছেন, দশ দিনে কোথা আসছে? কারণ হলো ওই দিন জিলহজের দশম দশতম দিন, দশম দিন অর্থাৎ কুরবানির দিন, কুরবানি পশু পশু জবাই করা পর্যন্ত কোন খাওয়ার বিধান আছে নাকি বলেন তো? খাওয়ার বিধান নাই। জবাই করার পরে এরপরে খাবার খাওয়া, ওই সময়টুকু আল্লাহ তাআলা রোজা রাখার সওয়াব দান করে দেয়। আল্লাহু আকবার। ওই সময়ও অর্থাৎ কুরবানি পশু জবাই করবেন যে, তার আগ মুহূর্তে যে আমরা ঈদুল আজহার জামাত নামাজ আদায় করি, নামাজ আদায় করার পরে এরপরে পশু জবাই করি, কথা বলেন ঠিক কিনা? ওই সময় পর্যন্ত আমাদের কি করা, অনাহারে থাকা, রোজা থাকা, এই সময়টুকু যারা না খেয়ে থাকবে সেটাকে আল্লাহ তাআলা রোজার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা আমল বিশ্ব নবী তার জীবদ্দশায় ছাড়ে নাই। আল্লাহু আকবার জোরে আওয়াজ বলেন। কয়টা আমল বলেন তো? চারটা আমল আমার নবী তার জীবদ্দশায় কখনো ছাড়েন নাই। এক নম্বর হলো সিয়ামু আশুরা, এক নম্বর আশুর রোজা বিশ্ব নবী তার জীবদ্দশায় ছাড়ে নাই। আশুরার রোজা কয়টি বলেন তো? দুইটা রোজা। আশুরার রোজা অর্থাৎ মুহররমের দশ তারিখ, দশ তারিখের রোজা, যেই রোজা আল্লাহর নবী জীবন দশায় ছাড়েন, জীবদ্দশায় ছাড়ে নাই। এক নাম্বার সিয়ামু আশুরা, আশুরার রোজা বিশ্বনবী তার জীবদ্দশায় ছাড়ে নাই। এরপরে দুই নাম্বার ওয়াল আশার, অর্থাৎ জিলহজের দশ দিন, এই দশ দিন বিশ্ব নবী কখনো রোজা ছাড়ে নাই। এই দশটা রোজা আল্লাহর নবী রহমাতুল আলামিন রোজা রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। তিন নাম্বার হলো ওয়া সালাসাত আইয়ামি মি আইয়ামিন মিন কুল্লি শাহরিন, তিন নাম্বার যে বিষয়, প্রত্যেক মাসে আইয়ামে বীজ অর্থাৎ তেরো চোদ্দ পনেরো, কয়দিন? তিন দিন, তেরো চোদ্দ পনেরো, তিনটা দিন রহমাতুল আলামিন রোজা রেখেছেন। প্রত্যেক মাসের তিন দিন, এই তিনটা দিন রহমাতুল আলামিন তার জীবদ্দশায় রোজা রেখেছেন। চার নাম্বার অরাকাতাইনি ক্বাবলাল গাদাত, ফজরের পূর্বে যে সুন্নত রয়েছে এই সুন্নত নবী তার জীবদ্দশায় ছাড়ে নাই। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। বলেন তো কয়টা আমল শিখলাম আমরা এখানে? চারটা আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। এক নাম্বার আশুরার রোজা। কিসের রোজা? মুহররমের কয় তারিখ? দশ তারিখ। তার আগে একদিন অথবা পরের একদিন তার সঙ্গে মিলিয়ে নিয়ে রোজা কয়টা? দুইটা। এরপরে ওয়াল আশর দশটা রোজা, অর্থাৎ জিলহজের কয় দিন? দশ দিন, অর্থাৎ নয় তারিখ পর্যন্ত পরিপূর্ণ দিনে রোজা রাখা, আর দশম দশম দিন অর্থাৎ কুরবানির দিন কুরবানির বস্তু জবাই করা পর্যন্ত অনাহারে থাকা, এটিও আল্লাহ তাআলার রাসূল রোজা হিসেবে গণ্য করেছেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই দশটা রোজা বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি রেখেছেন। তিন নম্বর সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা রোজা? তিনটা, তেরো, চোদ্দ, পনেরো। প্রত্যেক মাস যাকে বলা হয় আইয়ামে বীজ, অর্থাৎ মাসের মধ্য মধ্যে একটি মাসের মধ্যে যে তিনটা দিন রয়েছে সেই তিনটা দিন বিশ্বনবী রোজা রাখতেন। চার নাম্বার যে বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ মনে করি, রাকাতাইনি ক্বাবলাল গাদাত, ফজরের পূর্বে কয় রাকাত সুন্নত? ফজরের ফরজ নামাজের পূর্বে কয় রাকাত সুন্নত? দুই রাকাত সুন্নত। এই দুই রাকাত সুন্নত রহমাতুল আলামিন তার জীবদ্দশায় ছাড়া নাই। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে আসমান এবং জমিন, বলেন আসমান এবং জমিন পর্যন্ত যা কিছু আছে সব কিছুর চাইতে ফজরের দুই রাকাত সুন্নতের দাম বেশি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এত গুরুত্বপূর্ণ দুইটা সুন্নত, দুই রাকাত সুন্নত। এজন্য এই দুই রাকাত সুন্নত আমরা অবশ্যই পড়বে ইনশাআল্লাহ। ফজরের পূর্বেই পড়বেন, কারণ যদি ফজরের পূর্বে যদি সম্ভব না হয় অবশ্যই আমরা সূর্য উদিত হওয়ার পরে, কখন বলেন? সূর্য উদিত হওয়ার পরে পড়ব। অনেকে আছি আমরা ফজরের সুন্নত আমরা সালাম ফেরা যারা পড়তে পারে নাই সালাম ফেরার পর পরই গিয়ে বারান্দায় গিয়ে পড়ে অথবা মসজিদের ভিতরে পড়েন না, এটা করা যাবে না। এটা কি করা যাবে না, কারণ ফজরের পরে আর ফজরের পরে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত কোনো নামাজ নাই। এজন্য ফরজ নামাজের পর সালাম ফেরার পরে যারা সুন্নত পড়তে পারেনি আগে, অবশ্যই তারা সূর্য উদিত হওয়ার পরে দুই রাকাত সুন্নত পড়ে নেবে ইনশাআল্লাহ বলেন। এজন্য পড়বো যে দুই রাকাত সুন্নতের গুরুত্ব এত বেশি, যদিও নামাজটা ফরজ নয় কিন্তু নামাজটা অনেক গুরুত্ব আছে। সুবহানাল্লাহ পড়েন। রাহমাতুল আলামিন ও রাকাতাইনি ক্বাবলাল গাদাত, ফজরের পূর্বের দুই রাকাত সুন্নত কখনো ছাড়া নাই। সুবহানাল্লাহ পড়েন। মুসলমান বন্ধুরা আমার, তাহলে কয়টা আমল শিখলাম আমরা? চারটা আমল আমরা শিখলাম। রাহমাতুল লিল আলামিন চার নম্বরে বলেছেন বিশেষ করে নয় তারিখের রোজা, যেই রোজা রাহমাতুল আলামিন তার জীবদ্দশায় ছাড়ে নাই, সেটি হলো সিয়ামু ইয়াউম আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ ইয়াউমে আরাফা, আরাফার দিন, অর্থাৎ নয় তারিখের দিন, জিলহজের নয় তারিখ, সেই নয় তারিখে যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যারা রোজা রাখবে, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। ওয়াস সানাতাল্লাতী বাদা, নয় তারিখে যারা রোজা রাখবে, বিশেষ করে যদিও আগের দিনগুলো কেউ রোজা রাখতে নাও পারে, নয় তারিখটা শুধু যদি ইয়াউমে আরাফা, আরাফার দিন যদি কেউ রোজা রাখে, তাহলে এই নয় তারিখে রোজা রাখার কারণে পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়, পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ করেন, সুবহানাল্লাহ। তাহলে ইয়াউমে আরাফা অর্থাৎ জিলহজ মাসের কয় তারিখ বলেন তো? নয় তারিখ। এই নয় তারিখে কেউ যদি রোজা রাখে, পূর্বের এবং পরের দুই বছরের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ তাআলা মাফ করে। এখন এক প্রশ্ন আছে, সেটি হলো আমরা ধারণা করি যে সৌদি আরবে যে দিন রোজা রাখে ইয়াউমে আরাফা, জিলহজ মাসের কয় তারিখ? নয় তারিখ। এই দিনে যারা রোজা রাখে আমরাও তো এখন রাখি না, ওনাদের সাথে আমাদের মিল হবে না। তারা যেদিন রাখবে আমরা রাখবো পরের দিন, আমরা রাখবো পরের দিন, কারণ আমাদের সাথে তাদের পার্থক্য আছে না নাই? বলেন আওয়াজ, কোন সময়ের পার্থক্য আছে না নাই? অনেক দলিল আছে, এগুলো বর্ণনা করার সময় এখন নাই, শুধু এগুলো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে টাচ দিয়ে যায়। সেটি হলো আমরা রোজা রাখবো ইয়াউমে আরাফা নয় তারিখের দিন, অর্থাৎ ওখানে যেদিন হবে নয় তারিখ সেদিন আমাদের কি হবে? আট তারিখ। তারা তাদের যেদিন কুরবানি হবে সেদিন হবে আমাদের কয় তারিখ? নয় তারিখ। সেই দিন আমরা ইয়াউমে আরাফা রোজা রাখবো ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এরপরে পাঁচ নাম্বার যে বিষয়টা বিশ্ব নবী আমাদের সামনে তুলে ধরেছেন সেটি হলো আইয়ামে তাশরিক, অর্থাৎ নয় জিলহজের ফজর থেকে, জিলহজের নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত আইয়ামে তাশরিক, অর্থাৎ ফরজ নামাজের পরে তাকবীর বলা মোট তেইশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত বলেন তো? তেইশ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে আমরা পড়ব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। আমরা পুরুষেরাও পড়ব, মা বোনরাও ঘরে পড়বে, আস্তে আস্তে আওয়াজে পড়বে, আস্তে আস্তে আওয়াজে পড়বে। আমরা ফরজ নামাজের সালাম ফেরানোর পরে পড়ব। তাহলে জিলহজের দশ দিনে পাঁচটা আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? পাঁচটা আমল মনে আছে আপনাদের? এক নম্বর কি বলেছি বলেন তো? এক নম্বর হলো রাত্রি জেগে জেগে কার গোলামি করব? আল্লাহ তাআলা ইবাদত করবেন। দুই নম্বর, জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত হাতের নখ, মাথার চুল, অঙ্গ প্রত্যঙ্গের পশমগুলো আমরা কাটতে পারবো না, অবশ্যই কাটবো না ইনশাআল্লাহ। এরপরে তিন নম্বর বলেছি, ঈদের দিন ছাড়া বাকি নয় দিন অর্থাৎ দশটা দিন আমরা রোজা রাখতে পারবো তো ইনশাআল্লাহ। নয় দিন এবং ঈদুল আজহার দিন অর্থাৎ কুরবানি করার আগ পর্যন্ত আমরা অনাহারে থাকবো, না খেয়ে থাকবো, রোজা থাকবো ইনশাআল্লাহ বলেন এই দশটা দিন। এরপরে চার নম্বর বলেছি, বিশেষ করে নয় তারিখের রোজার গুরুত্ব বিশ্বনবী আরো বাড়িয়ে দিয়ে বলেন, যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নয় তারিখে যারা রোজা রাখবে, পূর্বের এবং পরের এক বছর দুই বছরের গুনাহ আল্লাহ তারা মাফ করে দিবেন। তারপরে পাঁচ নম্বর আইয়ামে তাশরিক, অর্থাৎ নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত আমরা পড়বো আইয়ামে তাশরিক, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরাও পড়বো, মা বোনরাও ঘরে পড়বে ইনশাআল্লাহ।